টাটা টাটা।
বাবা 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 বাবা।
মাম মাম্মা বাবা টাটা বলো।
মামা। বাবা।
তাই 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 মামা বাড়ি যাই। আবার নাও টাটা বলো, টাটা মাম্মি। শোনো তোমার কান ধরো তো, দুই কান ধরো, ধরে বলো টাটা। Mahin তোমার পেট কোনটা? ইয়ে সি কি দেখলাম। দেখি Mahin তোমার হচ্ছে চোখ কোনটা, তোমার নাক কোনটা, তোমার জিভা কোনটা, মাহিনের মাথা কোনটা, মাহিনের হাত কোনটা, মাহিনের পা কোনটা, মাহিনের দাঁত কোনটা? ও দেখি মাহিনের হচ্ছে কান কোনটা? দুই কান ধরো। শোনো শোনো শোনো, মাহিনের পেয়ারা কোনটা, মাহিনের আঙ্গুর কোনটা, চেয়ার কোনটা, মাহিনের জুতো কোনটা, মাহিনের গেঞ্জি কোনটা, মাহিনের প্যান্ট কোনটা?